মেলা জমে গেছে ভাই, মেলা জমে গেছে সম্রাট ভাই। ভাই সকাল সকাল দেখেন ভাই হুন্ডা ইউনিকর্ন ভাই নতুন কালেকশন মাত্র আটচল্লিশ হাজার টাকা আজকে ধামাকা করে ভাই। মাইলেজ হলে গ্ল্যামার দেখেন মাত্র পাঁচচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ। পালসার আজকে সোল্ড হয়ে গেছে এটা, এটা আটষট্টি, এটা আটষট্টি মাল পঁয়ষট্টি দিলাম আজকে ধামাকা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আজকে এটা আজকে দিলাম পঁয়ষট্টি, আজকে বাষট্টির মাল ষাট হাজার টাকায়, এটা নিবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে ষাট হাজার। এটা প্রাইস এখন অনেক পরে দেওয়া হবে। এটা নিবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় পালসার, আটচল্লিশে পালসার। এরপর চারটি আর চল্লিশ হাজার টাকায়, বাষট্টিতে পাঁচ আট আর, আটষট্টিতে পাঁচ আট আর, বিরাশিতে পাঁচ আট আর, ষাটে পাঁচ আট আর, পঁচাত্তরে পাঁচ আট আর, পঁয়ষট্টি, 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 মানে অসংখ্য পাঁচ আট আছে আজকে ভিডিওতে। মাইলেজ চার্জার ডিসকভার দেখেন আশি হাজার টাকা সুপার কন্ডিশন। এখানে আছে লিভো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে টিভিএস মেট্রো প্লাস আজকে পঁয়ষট্টি, সাইডে নেন আজকে ধামাকা। এই পিলা মাত্র চল্লিশ হাজার টাকায়। আর কে এস এর কালেকশন দেখেন মাত্র পাঁচচল্লিশ হাজার, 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 পুরা দশ দশটা পাঁচ আর কে এস আছে। এখানে আছে পালসার এল এস পাঁচচল্লিশ, পালসারের মাথা মাথা লাগানো সিবিজেড মাত্র অনলি পাঁচচল্লিশ, পঞ্চান্ন হাং। এখানে আছে মাত্র অনলি পাঁচচল্লিশ হাং, পাঁচচল্লিশ হাং, পাঁচচল্লিশ হাং সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই জিক্সার কালেকশন দেখেন, black colour Gixxer, black colour Gixxer. এখানে দেখেন আমেরিকান পণ্য ইএম মাত্র পঞ্চাশ হাজার টাকায়, ব্ল্যাক কালার জিক্সার মাত্র পঁচাশি হাজার টাকায়। এখানে আরেকটি স্টিকার করানো জিক্সার আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ডবল ডিস্ক। এখানে আছে পূর্বী কালেকশন মাত্র এক লক্ষ পাঁচ ডবল ডিস্কের পূর্বী, পঁচাশিতে পূর্বী, এক্স কানেক্ট পূর্বী, এটাও আজকে পঁচাশি হাজার টাকায়। পালসার এনএস পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর জোড়া। এখানে আছে বুল্ট মাত্র সত্তর হাজার টাকায়, এই বুল্ট আজকে এটাও সত্তর হাজার টাকায়। সি আর এফ আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। এখানে আছে ব্রেনলি টিএনটি ব্ল্যাক কালার মাত্র নব্বই হাজার টাকায়। এখানে আছে লঞ্চিন মাত্র সত্তর হাজার টাকায়। নাইটের ভার্সন টু আটান্ন, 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 টার্বো মাত্র পঞ্চান্ন। এইদিকে দেখেন ভাই, ও রে ভাই লিফান কেপিআর আজকে ধামাকা অনলি ধামাকা শুধু পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়। রোড মাস্টার রেপিডো দেখেন ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, অসংখ্য কালেকশন। এস ওয়াই এম মাত্র পঞ্চাশ, এটা পাঁচচল্লিশ, যারা যারা পছন্দ নিতে পারবেন। লাল আছে, কালো আছে। ভাই এটা কি দেখলাম ভাই, আর ভার্সন টু মাত্র আটত্রিশ হাজার টাকায়। এখানে আছে পঞ্চান্নতে ডিসকভার এফ, আশিতে পেয়ে যাচ্ছেন ব্রেনলি কোম্পানির ব্যক্তি, পঞ্চাশে লঞ্চিং জিপি। এখানে আছে সিবি জেট মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন আর ভার্সন টু মোড করা। এখানে আছে ইয়ামা ফেজার আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকা, আটষট্টি, আটষট্টি। এখানে পালসার এস আছে মাত্র সত্তর হাজার টাকায়। এখানে লিফান কেপিআর মাত্র ষাট হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। কম টাকায় স্বপ্ন পূরণ সম্রাট বাইক গ্যালারিতে। দেখেন আজকে স্পট ম্যাকজেট সকাল সকালে বুকিং গেছে, এটা নেবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এমটির মাথা লাগানো স্পট ম্যাকজেট এটা আজকে আটত্রিশ হাজার টাকায়। স্পট ম্যাকজেট ব্ল্যাক কালার এটা আজকে আটত্রিশ। ওরে ভাই এটা কি কালার ভাই, মাত্র তিরিশ হাজার টাকায়। ওরে ভাই আজকে নেন এটা টার নাইটের ভার্সন ওয়ান নেন সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। যাদের এটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে দেখেন আজকে পেয়ে যাচ্ছেন অনলি ধামাকা রোডমাস্টার মাত্র চল্লিশ হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অনলি সম্রাট বাইকের চল্লিশটা ডিসকভার প্লাটিনা নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়। এখানে আছে হুন্ডা আজকে হিরো হুন্ডা মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ জিবি জেট। এখানে হুন্ডা ইউনিকর্ন পাঁচচল্লিশ হাজার টাকায়, এখানে আছে ফ্রিডম মাত্র তিরিশ হাজার টাকায়। আজকে বিরতি মাত্র মাইন্ড কিন্তু শুধু তেরো হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে তেরো হাজার টাকা বাইক আজকে বিরতি পেয়ে যাচ্ছেন ভাই। দ্রুত এই ভিডিও থেকে চলে আসতে পারেন লোকেশনে। লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজ নতুন আসছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এখন তো ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।